Hello my doll piece, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. আজকে আছি আমি টপস পার্ক থেকে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসছি। নতুন বলতে একদমই নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে ব্লেজারের মধ্যে। আমার কিউট ডল আপিরা অনেকেই হচ্ছে সুন্দর সুন্দর ব্লেজারের মধ্যে এই ধরনের গাউন চেয়েছিলেন, তো গাউনের সাথে ব্লেজারের একটা সুন্দর কম্বিনেশন দিয়ে এটা নিয়ে এসেছি। যেহেতু একেবারে গরম পড়ে গেছে কিন্তু অলরেডি, এখন আর কিন্তু সোয়েটার পরার সময় নেই। তো ফার্স্টে হচ্ছে আমি ডলেরটা দেখাচ্ছি। ডলেরটার ডিজাইনটা এতটা সুন্দর করা হয়েছে, এটা কিন্তু খুব সুন্দর। কাপড়টা দেখেন, এটা জর্জেটের উপর করা আছে। ব্লেজারটা একদম সম্পূর্ণ আলাদা থাকবে, কোমরে একটা বেল্টও আছে ফিটিংসের জন্য। ব্লেজারটা আপনারা অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। আর গলার মধ্যে খুব সুন্দর করে এরকম একটা নেক পিস দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালেকশনটার হাতাটা কিন্তু খুব সুন্দর করে এই যে এরকম করে স্মোকি করা, স্মোকি করা থাকলে দেখতে অনেক ভালো লাগে। এগুলোর অ্যাভেলেবেল কি সাইজ হয় ভাই?
এটা সাইজ হলো তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল,
আচ্ছা, এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজে পাচ্ছেন, মানে 38, 40, 42 নাকি?
44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 44 পর্যন্ত আর কি পড়তে পারবেন। এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটা সাইজে পাবেন। আর দাম হবে কত ভাইয়া?
1000 প্রাইস,
মাত্র 1000 টাকা হচ্ছে দাম পড়ছে।
10টা 9টা কালারে।
আচ্ছা, 9টা কালারে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আমি এবার আপনাদেরকে বাকি 9টা কালারই দেখিয়ে দিব। এখানে কিন্তু একেবারে স্টক করে রেখেছে ভাইয়া। আমি
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি চলে আসলাম রীতি আপুর সাথে সেই eastern Mallika shopping complex tops park দোকান, অনেক পুরাতন দোকানদার আমরা। একদম চলন্ত স্ক্রিনে উঠলেই হাতের ডানে আমাদের সবটা চিনাটা খুব সহজ, নামটা খুব পরিচিত, পুরানো। আর আমরা এখান থেকে হোলসেল বিজনেস করে থাকি, কেউ হোলসেল নিতে চাইলে বলবেন, ওখানে আমরা হোলসেল আপনাদের দিয়ে থাকি, সমস্যা নেই, সারা বাংলাদেশে।
জি
সব বিস্তারিত বলে দিলাম।
ঠিক আছে। সো এবার হচ্ছে ভাইয়া আমাদেরকে ড্রেসগুলো দেখাবে। তো ইনার পার্ট যেটা ছিল সেটা কিন্তু আপনাদের জন্য এত বিশাল ঘেরে করা হয়েছে, চমৎকার একটা ঘের। কিন্তু এই ঘেরগুলো এমন না যে পেটের জায়গাটা ফুলে থাকে, ওইরকম হবে না, একদম ফ্রি থাকবে। আর ওপরের ব্লেজারটা হচ্ছে এরকম, ঠিক আছে। আর ড্রেসটা কিন্তু স্লিভলেস, ড্রেসটা স্লিভলেস থাকবে।
এটা কমে বেল্ট দেওয়া আছে প্রত্যেকটা,
আর কোমরে হচ্ছে এরকম একটা বেল্ট আছে। আর এটা হচ্ছে ব্লেজারটা একদম আলাদা। এবার বাকি কালারগুলো আমি দেখাই দেবো।
যার যে কালারটা ভালো স্ক্রিনশট দিয়ে ফেলাবে।
এবার আমি দূর থেকে শুধু দেখাবো, আপনারা স্ক্রিনশট দিবেন যার যেটা পছন্দ হবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর।
কালারটা সুন্দর, প্রতিটা কালারই গর্জিয়াস কালার।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, এটা দেখতে খুব ভালো লাগতেছে। এটার ব্লেজার হচ্ছে এটা।
ব্লেজারটা সহ দেখি তাহলে সেট করে দেখতে
তো আমি হচ্ছে সেট করে করে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে করে আপনারা এই জিনিসগুলো দেখে বুঝতে পারেন যে কতটা সুন্দর লাগবে। আর
উঁচা লম্বা মোটা আপুরা চাইলেও পড়তে পারবে।
হ্যাঁ, আর যারা হচ্ছে চ্যানেলে নতুন আছেন তারা এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দিবেন। এটা দেখেন, এটাও সুন্দর লাগছে। এই যে একদম, হ্যাঁ, কালারগুলো সুন্দর,
প্রতিটা কালারই কিন্তু খুব গর্জিয়াস কালার। খুব দ্রুত দেখে চয়েস করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো।
ঠিক আছে। আর যারা হচ্ছে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার ফেসবুক পেজ আছে রিতিস ব্লগ নামে, সেখানে জয়েন করতে পারেন, অথবা আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন, রিতিস ব্লগ নামেই আছে আইডিটা, ঠিক আছে। আমরা শুধু এক এক এখন যে কালারটা দেখাবো, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা যেই পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে, কারণ এই কিছু কালার থাকে যেগুলো খুব অন্যরকম থাকে, একটা গেট আপ চলে আসে।
প্রতিটা কালারই ম্যাচিং কালার।
যে এই কালারটার একটা গেট আপ আছে, হ্যাঁ, পরলেই সুন্দর লাগবে, দেখবেন যে কতটা ভালো লাগবে দেখতে।
আমি এটা ঘের খুলে দেখাইতেছি আপনাদের চয়েস করতে সুবিধা হয়।
এই যে এটা হচ্ছে আপনার কোটটা। ব্লেজারগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা অন্য ড্রেসের সাথে এই ব্লেজারগুলো পরতে পারবেন।
এটা গলায় নেকলেসও আছে।
হ্যাঁ, গলায় আবার নেকলেসও আছে, দেখতে সুন্দর লাগতেছে।
এটা যদি আপনার 46ও যদি আপুরা পড়তে চান তারাও পড়তেন, কারণ কাপটা পাঞ্চ করে স্টিচ 46 পর্যন্ত পড়তে পারবেন, কোনো রিস্ক নেই।
আচ্ছা ঠিক আছে। সো এটা দেখেন,
38 থেকে 46 পড়তে পারবেন।
এটাও সুন্দর লাগতেছে। আর এটার সাথে ব্লেজার হচ্ছে এটা, প্রত্যেকটার ব্লেজার সুন্দর, প্রত্যেকটার ব্লেজার সুন্দর। আর এগুলো সব ধরনের কালার আছে, মানে আপনাদের কোনো কালারের জন্য আপনারা যে বলবেন এই কালারটা নেই এরকম কিছু না, প্রত্যেকটা কালার কিন্তু আছে।
ব্ল্যাক কালার ওয়াও।
তারপর হচ্ছে আরও কালেকশন দেখাবো। এবার হচ্ছে এই যে কালারটা দেখাবো এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, বারবারই বলছিলাম। আর এই চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা হচ্ছে নোটিফিকেশন পাবেন না। এই যে, আর এগুলো কিন্তু ব্লেজারগুলো কালার কম্বিনেশন করে করা হয়েছে, তারা কিন্তু মেজার এই করে কালার কম্বিনেশন করে করেছে। সো আপনাদের টেনশনের কারণ নেই, প্রত্যেকটা যেই কোটিটা দেওয়া হয়েছে যে ব্লেজারটা সুন্দর লাগবে দেখতে।
আপু কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দিতেছে কিভাবে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, কিভাবে খুঁজে বের করবেন টপস পার্কের পার্ট পার্ট সব বলে দিচ্ছে, কোনো রিস্ক নেই, খুঁজাটা পাওয়াটা সহজ।
তারপর হচ্ছে এই যে কফি কালারটা, এই কফি কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে কফি কালারের কম্বিনেশন করা হয়েছে।
অনেকে বলেন খুঁজে পান না ভিডিওগুলা, এই জন্য আপু বিস্তারিত বলে দিচ্ছে কিভাবে খুঁজে পাবেন, একদম সহজভাবে খুঁজে বের করে।
আর এই ড্রেসগুলো অনেক আরামদায়ক হবে, ঠিক আছে। আপনারা তো জানেন যে টপস পার্ক থেকে আমরা কিন্তু সবসময় একটু ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করি, যেগুলো সচরাচর অন্যখানে পাওয়া যাবে না।
এই ভিডিওর আজকের ভিডিওর একটা লাস্ট কালার দেখাবো,
আর আচ্ছা, লাস্ট কালারটা দেখাই দিতেছে। আর একটা জিনিস বলছি, একটু কোয়ালিটিফুল জিনিস চাইলে কিন্তু আপনাদেরকে একটু প্রাইস দিতেই হবে। সো এটা দেখেন, এটাও অনেক সুন্দর। আর একটা ব্যাপার হচ্ছে যে ড্রেস শুধু হলে হয় না, সেটার মেজারমেন্ট এবং কাপড়ের উপরও কিন্তু এই দামটা বা এটা নির্ভর করে, ঠিক আছে।
কম্বাইন্ড কালার সব দেখবেন।
তো কালার কম্বিনেশন, ডিজাইন, তারপর হচ্ছে সেলাই, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু ব্যাপারগুলো প্রাইসটা ধরা হয়।
বেল্ট
সো আমি তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এগুলো ছাড়াও যারা হচ্ছে বিজনেস পারপাসে কিছু কিনতে চান তারা তাদের দোকানে চলে আসতে পারেন।
আজকে এই ছিল।
অনেক সুন্দর সুন্দর short tops, long tops, semi long tops আছে তাদের এই জায়গাটাতে। আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে 01, এখানে তাদের অ্যাড্রেস দেওয়া আছে, যেটা Eastern Mallika shopping complex, Elephant রোডে, যেটা গাউসিয়ার ঠিক সামনে। আর ফোন নাম্বার দেওয়া আছে 01674804460। এই নাম্বারে কল করবেন যদি অনলাইনে কেউ কিনতে চান। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।